চান তাদের কাছে অনুরোধ, ভিআইপি গেট থেকে ভিআইপি পাস সংগ্রহ করুন। অযথা যারা ভিড় এড়াতে চান তাদের কাছে অনুরোধ, ভিআইপি কার্ড নিয়ে আপনারা আমাদের প্রতিমা দর্শন খুব অল্প সময়ের মধ্যে প্রতিমা দর্শন করতে পারবেন।
লাইটিং দিয়েছে জেলে। এবার আমরা দর্শন করব দীঘার জগন্নাথ মন্দির। একই মাঠে দুটো প্যান্ডেল হয়েছে, তো একটা দর্শন করে নিয়েছি অলরেডি লাইন দিয়ে। এবার সামনে রয়েছে দীঘার জগন্নাথ মন্দির। চলো,
অযথা যারা ভিড় এড়াতে
জেলে দিয়েছে, দারুণ লাগছে কিন্তু দীঘার জগন্নাথ মন্দির, অরিজিনাল দীঘার জগন্নাথ মন্দিরের মতো দেখতে লাগছে। চলো,
আয়োজন আপনাদের জন্য। যারা বাইক টোটো নিয়ে এখনো প্রবেশ লাইন প্রবেশ করুন এবং প্রয়োজন হলে গেট পাস সংগ্রহ করুন। প্রয়োজন হলে গেট পাস সংগ্রহ করুন। যার যার টিকিট তার হাতে রাখুন, সিঙ্গেল লাইন করুন। সিঙ্গেল লাইন করে আমাদের প্রতিমা দর্শন করুন এবং যার যার টিকিট তার হাতে রাখুন, যার যার টিকিট তার হাতে রাখুন। অযথা কেউ ভিড় করবেন না। এই আয়োজন সম্পূর্ণ আপনাদের জন্য। সুতরাং আপনারা যদি বিশৃঙ্খলা সৃষ্টি করেন তো আমাদের পক্ষে এই ভিআইপি বা গেট পাস বন্ধ করতে বাধ্য হব। আপনারা জেনারেল লাইন দিয়ে ঠাকুর দেখুন। এত উচ্ছৃঙ্খলা হলে আমাদের গেট পাস আমরা বন্ধ করতে বাধ্য হব। আপনারা জেনারেল লাইন থেকেই ঠাকুর দেখুন। যার যার টিকিট তার তার হাতে রাখুন, সিঙ্গেল লাইন করুন। দাদা আপনি আগে গেলে হবে কি করে? ওরাও তো জেনারেল কাছ থেকে টিকিট কিনেছে। যার যার টিকিট কারণ গেট পাস বন্ধ করে দেব। আপনারা জেনারেল লাইন থেকে ঠাকুর দেখুন। এটা আপনাদের সুবিধা এবং দ্রুততার সঙ্গে যা মা মা বা কোনো রকম করার জায়গা আমরা করিনি। আমরা প্রয়োজন হলে আপনাদের যদি ইচ্ছা হয় আমরা একবার বন্ধ করে দিচ্ছি। আপনারা জেনারেল কাউন্টার থেকে সংগ্রহ করে লাইন দেখুন। সম্পূর্ণ প্রতিবন্ধী এবং যারা গর্ভবতী মারা আছেন, যারা ঠাকুর প্রবেশ দেখবেন, তারা প্রয়োজন হলে জেনারেল গেট থেকে গেট পাস সংগ্রহ করে গেট পাস থেকে আপনারা টিকিট হবে না। আপনাদের জন্য ঠাকুর দেখার দায়িত্ব।
হ্যাঁ ভেতরে ঢুকেছে মনে হয়, সামনে ছিল তো, সব ভেতরে ঢুকে গেছে।
সব ঢুকে যায়। আমরা এখন সম্মিলনী ক্লাবে চলে এসেছি। এটা ইউরেকার পরে সম্মিলনী ক্লাব তাহেরপুরে খুব দুর্দান্ত একটা ইয়ে প্যান্ডেল হয়েছে, অসাধারণ।
আর
অনেকদিন বাদে আমি ভিআইপি কার্ড কিনলাম, কিন্তু আমরা ঠাকুর দেখার জন্য ভিআইপি কার্ড কোনোদিনও কিনিনি, এই প্রথমবার। ভালোই লাগছে। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড মানুষের এত ভিড়, হ্যাঁ অসাধারণ পরিবেশ।
এই এদিকে দাঁড়াও,
এইদিকে দাঁড়াও,
এই সাইডে দাঁড়াও।
আমরা একটা স্টেপ দেখতে শুরু করে দিয়েছি। এটা একটা দুর্দান্ত, প্রচণ্ডভাবে স্টেপ আছে। আস্তে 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 আস্তে, যখন দেখেছে ঢুকে গেছে, আস্তে আস্তে দেখো, হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে দেখো, আস্তে আস্তে দেখো।
আমরা এখন
আমরা কলকাতা থেকে এখন আমরা তাহেরপুরে এসেছি সম্মিলনী ক্লাব।
জগন্নাথ, হ্যাঁ সম্মিলনী ক্লাব।
এই সম্মিলনী ক্লাব এখন ভাইরাল হয়ে গেছে, তাই জন্য আমরা কলকাতা থেকে এখানে দেখতে এসেছি। সুন্দর একটা পরিবেশে, দারুণ দারুণ প্রতিমা, দুর্দান্ত দুর্দান্ত প্রতিমা, অসাধারণ প্রতিমা।
চান তাহলে আমাদের ভিআইপি কাউন্টার থেকে স্বল্প মূল্যে আপনারা ভিআইপি টিকিট সংগ্রহ করতে পারবেন। স্বল্প অনুদানের মাধ্যমে ভিআইপি টিকিট সংগ্রহ করতে পারবেন। যারা এখনো বাইকগুলোকে সরাননি, সামনে এবং মাঠে যত বাইক রয়েছে, যারা এখনো বাইকগুলোকে সরাননি, প্রশাসনকে বলবো আপনারা ব্যবস্থা নিন। এত বাইক মাঠের মধ্যে ঘোরাঘুরি করছে, প্রচুর পুলিশ, প্রচুর মানুষ মাঠে উপস্থিত হয়েছে।
বাবু বস বস,
বলো বলো, আমার দোকানে সবাই সবাই বসে পড়ো, সবাই বসে পড়ো।
সবাই বসে পড়ো। হ্যাঁ, জাম্বো রোল খাবো আমরা এখন, জাম্বো রোল, বড় বড় রোল, এক হাত এক হাত রোল।
হ্যাঁ, খাবার আসছে, খাবার রেডি হচ্ছে নাকি? বড় বড় রোল।
যা ভাড়া হবে না ওর সাথে।
আমরা এখন কি করবো? রোল খাবো, আমাদের রোল তৈরি হচ্ছে, তাই তো?
দাদা এখন আসেনি তো, একটু দাঁড়ান না। ঠাকুর দেখার পর একটু বিশ্রাম নিয়েছি। একটা মাঠের মধ্যে একটা অসাধারণ, বিভিন্ন কোণে বিভিন্ন রাস্তার সামনে পেছনে ইউরেকা যেমন দেখলাম ঠাকুর, তারপরে দীঘার মন্দির দেখলাম, সম্মিলনী ক্লাব, আবার একটা কোণে ওই সাইডে একটা প্যান্ডেল ঠাকুর দেখলাম। প্রায় এখানে মেলার মতো বসেছে, একটা মানে দুর্দান্ত পরিবেশ, সুন্দর পরিবেশের মধ্যে দারুণ খাওয়া দাওয়ার মাঝে বিশ্রাম নিলাম।
খাওয়া দাওয়া করলাম কিছুটা,
বিশ্রাম নিয়ে আমরা রোল খেলাম, কেউ মোমো খাচ্ছে, কেউ ফুচকা খাচ্ছে, কেউ এগরোল খাচ্ছে, কেউ কিছু খাচ্ছে না, জল খাচ্ছে।
কেউ কিছু খাচ্ছে না। না না, এটা হয়নি, সবাই খেয়েছে।
তাই নাকি? আমি তো জানতাম না একজন খাইনি মনে হচ্ছে, সেটা শ্বেতা শ্বেতা মুখার্জি খাইনি, শ্বেতা মুখার্জি খাইনি, পাওয়া যাচ্ছে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কে খায়নি বলো তো? তাকে পাওয়া যাচ্ছে না, তাকে পাওয়া যাচ্ছে না, হারিয়ে গেছে,
মনে মনে হচ্ছে শ্বেতা মুখার্জি কিছু স্পেশাল খাচ্ছে, স্পেশাল খাওয়া দাওয়া করছে শ্বেতা মুখার্জি।
সেটাকে পাওয়া যাচ্ছে না, সেটাকে পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না, শ্বেতা মুখার্জিকে পাওয়া যাচ্ছে না, তাড়াতাড়ি খুঁজে নিয়ে আসো। আমাদের জেমস, জেমস কোথায়? জেমস তুমি তাড়াতাড়ি শ্বেতা মুখার্জিকে খুঁজে নিয়ে আসো, আমার চোখের সামনে আছে
জেমস, এই যে জেমস আমাদের সামনে, জেমস আমাদের সামনে দাঁড়িয়ে আছে। জেমস, জেমস মুখ
আমার দিল্লি, দিল্লি বাহিনী।
সজ্জিত আমাদের ভিআইপি গেট, ভিআইপি গেটের ডান পাশে একদম সামনে আমাদের ভিআইপি কুপন পাওয়া যাচ্ছে। যারা ইচ্ছে করবেন সংগ্রহ করতে পারেন, বিশেষ করে যারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, যাদের হাতে সময় কম।
এটা কয়েকবার উঠেছে, অনেক বছর আগে থেকেই এটা লাইটটা উঠেছে। জানি না, সামনে আছে, সামনে আগে বেরিয়ে গেছে।
ক্লাব সম্মেলনের পক্ষ থেকে সকল দর্শনার্থীদের আমরা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। তাহেরপুর দুর্গাপুজো অঞ্চল কর্তৃক।
মন্দির হল শ্রী বৃন্দাবন ধামের প্রেম মন্দির। এটি এমন একটি জায়গা যেখানে সময় থেমে যায় এবং আপনি কৃষ্ণের বিবাহের মধ্য দিয়ে থেকে যেতে থাকেন।
কে ঢোকার দরকার নেই, এরম পোস্টার, ওই রাধা কৃষ্ণের ওই পোস্টার গুলোই ভেতরে লাগানো থাকবে, ইসকনে যেমন থাকে।
তেমনই একটি সুন্দর সময় কাটানোর জন্য আমাদের এই মণ্ডপে আসুন।
ওকে বলে দিস ঢুকতে হবে না ভাই ভেতরে। এই ঢুকতে হবে না।
তাহিরপুর তরুণ সংঘ ও পাঠাগার আয়োজিত তৃতীয় বার্ষিক এই শারদ উৎসবে আমাদের ভাবনায় বৃন্দাবনের প্রেম।
না না, গরমে গিয়ে কি করবে?
আমাদের এবারের মণ্ডপ কাল পাদুকালয় চলার পথে মানুষের সাথে।
এই তো এসে গেছে তো, এক টুকরো বেনারস তাড়িয়ে দিয়েছে প্রেম করতে তাই। আরে প্রেম মন্দিরে ঢুকলে আর বেরোলে তো।
প্রেম মন্দিরে প্রেম মন্দিরে আমি ফাঁকি দিয়ে প্রেম করে ঠাকুর দেখা চলে এসেছি, দু মিনিটে দেখেছি।
এই দেখো দেখে ঢুকলো আবার, ঢুকতে দেবে তো? ঠেলাঠেলি করে ঢুকতে
মহামিলন উৎসবে আপনাদের পারস্পরিক সহযোগিতা সাহচর্যের মধ্যে উৎসব হয়ে উঠুক সর্বাঙ্গীন সুন্দর।
কি হবে ফাঁকি দিয়ে বেনারসকে?
এগ্রি পয়েন্টে দাঁড়িয়ে কেউ ছবি তুলবেন না, আপনারা বেরিয়ে যান প্লিজ।
বছরান্তে প্রেম আলাদা করে ঘরে ঘরে উচ্ছল মানুষের কাছে আসে দুর্গা উৎসব।
এদিকে আসো।
আরে এই যে ভিআইপি এই পাশে তো, ওই যে দেখে শুনে আস্তে আস্তে ওই পাশটা চেপে যাও, ডান পাশটা চেপে যাও। চলো চলো।
শুভেচ্ছা এবং অভিনন্দন। এগারোতম বর্ষ তাহেরপুর অভিলাষী ক্লাবের এবছরের বিশেষ আকর্ষণ তাহেরপুরের বুকে এক টুকরো বেনারস।
ডান দিকে সাইডে গেলে হবে না, ডান দিকে দেবে না, মধ্যেখানে গেলে তাও ঠিক আছে।
হৃদয় রণভঙ্গি
মা কোথায় আছে? ও মা সামনে আছে, ঠিক আছে।
আনন্দ তার মন্দির
বাবা, মুন্সি ঘাট সামনে,
রাস্তার ধারে
এ পায়ের দিকে তাকিয়ে।
দুজন সদস্য ভিতরে আসো, দুজন সদস্য।
আরে ঠাকুমা ভিড় হয়ে যাবে, তুমি আগাও না।
বেনারসের মন্দির, দশমের ঘাট।
হ্যাঁ,
কিন্তু ব্যাপার হচ্ছে এখানে আমরা এসেছিলাম, কিন্তু আমার বউ বমিতে পড়ে যাচ্ছিল, ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল, আর কি হলে লাইট লাইট পুরো ভেঙে পড়েছে।
সে কোথায়?
কিন্তু এদের ব্যবস্থাপনা খুবই ভালো, কিন্তু এত লোক, এত ভিড়ের লোকের লাইট ফাইট ভেঙে একদম জায়গা জলের নিচে একদম নেমে জলে পড়ে যাচ্ছিল। তাই বলি সবাই, মাঝখানে একটু বন্ধ আছে এখন, এখন দশটা রাতে ঢোকাচ্ছে না। এটা হচ্ছে
ওইটা আছে।
ওখানে পুরো ভেঙে গেছিল বাবা, ওখানে এখন বন্ধ রেখেছে তো।
হ্যাঁ, ঠাকুরের মতো ভালো হয়েছে।
Yes yes.
सुरजन को पहाड़ जल फल चर पशुपत निज तट बसे विहंग जल थल चर पशुपत कीट जटिल तापस सब चरित पालिका। तीर तीर सुमिरत रघुवंश वीर, तुलसी तव तीर तीर सुमिरत रघुवंश वीर, वितरत मति देहि मोह महिष कालिका, वितरत मति देहि मोह महिष कालिका। जय जय भगीरथ नंदिनी जय कपूर चरणा।
এখন হচ্ছে লাস্ট বাড়ি যাওয়ার পথে ব্রেক, তাই তো? বলো একটু বলো, এখন লাস্ট বাড়ি যাওয়ার পথে ব্রেক।
এখন আমরা ব্রেকের জন্য একটু বসে আছি, চায়ের দোকানে আড্ডা মারছি সবাই মিলে, আট দশ জন আছে আমাদের সঙ্গে, আমার সারা আছে, বিলে আছে।
হ্যাঁ, আর এখানে চাটা খাওয়া হবে। এই দিদি ভাইয়ের দোকানে চা হয়ে গেছে, আমাদের চা রেডি। আর এই যে বুড়ো কাকে দেখে নাও সবাই, এই যে কাকা আছে, আর ওইদিকে বসে আছে টুকটুকে থেকে নামতে পারিনি দুজন।
ভিডিও কই ভিডিও।
যখন নেশায় আমার রাস্তা চলে, কেউ আমাকে।